আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে গণিত সাজেশন দিয়ে দিয়েছিলাম, তোমরা যারা এটা ফলো করেছো আমি তোমাদেরকে এই ভিডিওতে বহু নির্বাচনীগুলো শেখাবো। দেখো তোমাদের দেখো তোমার তোমরা জানো বহু নির্বাচনী তোমাদের সঠিক উত্তর টাইপের থাকবে পনেরোটা, এক কথায় থাকবে দশটায়, পঁচিশটা থাকবে। দেখো একটি জিনিসের দাম জানা থাকলে একাধিক জিনিসের দাম জানা যায় কোন নিয়মে? তো আমরা জানি কি এটা আমরা ঐকিক নিয়মে জানতে পারি। ওকে, ঐকিক নিয়মে এভাবে একটা জিনিস থেকে একাধিক জিনিসের দাম বের করা যায়। মিঠু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, সে শতকরা কত নম্বর পেল? প্রিয় শিক্ষার্থী দেখো শতকরা বের করার জন্য তোমরা কি করবা, আগে তোমরা মোট নাম্বারটা নিচে লিখবা, মোট যে কোনো মোট সংখ্যা নিচে লিখবা, আর যত পেয়েছে যত কিছু হয়েছে উপরে ওই সংখ্যাটা লিখবা। ওকে, গুণন একশো পার্সেন্ট দিবা। তো এবার তোমরা এটা তোমরা ক্যালকুলেটারে করবা, অথবা দেখো একশো একশো কাটা যায় পঁচাশি পার্সেন্ট, তাহলে উত্তর তোমাদের কত হবে? এই পঁচাশি পার্সেন্ট। পাঁচ চারকে শতকরা প্রকাশ করলে কত হবে? শেষের দিকে দেখো ভগ্নাংশকে যদি শতকরা প্রকাশ করতে চাও তাহলে তোমরা কি করবা, এটাকে তোমরা একশো পার্সেন্ট গুণ দিয়ে দিবা। গুণ করে দিলে কত হবে দেখো, পাঁচ দিয়ে একশোকে ভাগ করলে হবে বিশ, পাঁচ দিয়ে একশো ভাগ করলে হবে বিশ। তাহলে এই বিশের সাথে যদি আমরা চার গুণ করি তার মানে চার বিশে হবে আশি। ওকে, তাহলে আশি পার্সেন্ট। প্রাচীন মিশরের সূর্য, চন্দ্র, অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? এটা ছিল পর্যায়কাল, এটা ছিল পর্যায়কাল, পর্যায়কাল। এরপরে দেখো তোমরা কোন পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়? এটা ছিল ব্রিটিশ পদ্ধতি, এটা ছিল ব্রিটিশ পদ্ধতি। বীজগণিতের জনক কে? বীজগণিতের জনক হলো তোমরা জানো Musa al Khwarizmi, Musa al Khwarizmi. Okay, M division N মানে এম কে এন দ্বারা ভাগ, ডিভিশন মানে ভাগ, তাহলে এটা ক নম্বর, এম ডিভিশন এন হলো এই যে উপরে এম নিচে এন। এক্স প্লাস টু সমান সমান ফাইভ। দেখো এটা একটা গাণিতিক বাক্য, মানে এখানে চলক আছে, চলক এবং প্রক্রিয়া চিহ্ন থাকলে গাণিতিক বাক্য বলবে। প্রক্রিয়া চিহ্ন মানে যোগ বিয়োগ গুণ ভাগ, আর চলক হলো এক্স ওয়াই জেড, তাহলে চলক আছে আর প্রক্রিয়া চিহ্ন আছে, তাহলে এটা গাণিতিক বাক্য। আর মাঝখানে যেহেতু সমান সমান আছে এটা একটা সমতা। ওকে, এবার দেখো আমরা যদি এক্স এর একটা মান দিই এখানে, তাহলে আমরা যদি এক্স এর মান তিন বের হবে, তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, তাহলে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ, সমান সমান আছে, এটা একটা সমীকরণ। ওকে, এক্স এর একটা মান পাওয়া যাবে, তাহলে তিনটাই অ্যান্সার আমাদের কি হবে, আটের তিনটাই অ্যান্সার। এরপরে দেখো তোমাদের সমীকরণে পরস্পর সমান রাশি প্রত্যেকটির সাথে একই রাশি যদি আমরা যোগ করি, আমরা দুই পাশে যদি একই রাশি যোগ করি, এ পাশে দুই যোগ করলাম, এ পাশে দুই যোগ করলাম সমীকরণের, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। ওকে, আজ থেকে অনেক বছর আগে কিসের উপর নির্ভর করে বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছিল? এটা কি ছিল? কৃষির উপর নির্ভর করে। তো রশ্মি রশ্মির প্রান্তবিন্দু কয়টা? আমরা জানি রশ্মির প্রান্তবিন্দু হলো একটা, রশ্মির প্রান্তবিন্দু একটা, আর রেখার কোনো প্রান্তবিন্দু নেই, আর রেখাংশের প্রান্তবিন্দু দুইটা, মনে রাখবা। তিন বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। আজ তোমাদের শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন। এই যে একটা শিক্ষার্থীর সংখ্যা বললাম, এটা একটা কি, এই পাঁচজনের একটা তথ্য, এটা একটা তথ্য।
যে এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে, ছয় থেকে তেরো পর্যন্ত বিভিন্ন সংখ্যা দেওয়া আছে, উপাত্তগুলো কোন ধরনের? দেখো ছয় সাত পাঁচ, মানে সাজানো নেই, কোনো ক্রম করা নেই, ক্রমবিন্যাস অনুযায়ী সাজানো নেই, তাহলে এগুলো অবিন্যস্ত উপাত্ত। যদি ছোট থেকে বড় সাজানো থাকতো বা বড় থেকে ছোট সাজানো থাকতো তাহলে আমরা সেটা বলতে পারতাম বিন্যস্ত উপাত্ত, কিন্তু যেহেতু এখানে সাজানো নেই তাহলে এটা অবিন্যস্ত উপাত্ত। উপাত্তগুলোর গড় কত? তাহলে আমরা সবগুলো যোগ করব। এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সবগুলো যোগ করে নয় দিয়ে ভাগ দিয়ে দিব। দেখো উপাত্তের যোগফল, দেখো সবগুলো যোগ করছি একাশি হয়েছে, আর গড় কত হবে? একাশিকে ভাগ নয়, কারণ নয়টা সংখ্যা নয় বের হয়েছে, তাহলে আনসার হবে নয়। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, কোনো খাবার একজন ছাত্রের সাত দিন চললে ওই খাবার সাতজন ছাত্রের কয়দিন চলবে? তাহলে একজন ছাত্রের চলে কি সাত দিন, তাহলে সাতজন ছাত্রের চলবে কম চলবে। একটা যদি একটা খাবার একজন ছাত্রের সাত দিন যায়, সাতজন সাতজন ছাত্রে খাইলে দ্রুত ফুরিয়ে যাবে, তাহলে কম যেহেতু এই জন্য ভাগ হবে, সাতকে সাত দ্বারা ভাগ করলে এক হবে, তাহলে উত্তর হলো একদিন। তো শিখে দেখো দশটি কলাকে হালিতে রূপান্তর করলে কত হবে? হালিতে প্রকাশ করলে কত হবে? চারটা কলা এক হালি, তাহলে আর চারটা কলা এক হালি, আটটা, আট থেকে দুইটা, তার মানে দুই হালি দুইটা। এভাবে তোমরা এটা করে ফেলতে পারবা, ম্যাথ করার দরকার নেই। ম্যাথ করলে বেরোবে দুই দশমিক হলো পাঁচ, দুই দশমিক পাঁচ মানে আড়াই হালি, আড়াই হালি মানে কত? দুই হালি দুইটা। ওকে, ওজন মাপার পদ্ধতি আবিষ্কৃত হওয়ার পূর্বে কিসের ওজনকে আদর্শ বলে গণ্য করা হতো? শস্য ও পাথরের ওজনকে। আলজেব্রা শব্দটি কোন আরবি শব্দ থেকে এসেছে? আল জাবর থেকে এসেছে। এরপরে দেখো বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য কি? এগুলো হলো অক্ষর প্রতীকের ব্যবহার। Two y minus fifteen equal ten সমীকরণের চলক কি? এখানে চলক হলো ওয়াই হলো চলক। ওকে, জিওমেট্রিকে বাংলায় বলা হয় জ্যামিতি। জ্যামিতির সূত্রগুলোকে সুবিন্যস্ত করে এলিমেন্টসকে রচনা করেন ইউক্লিড, এলিমেন্ট গ্রন্থ রচনা করেন ইউক্লিড। তথ্যকে যখন সংখ্যায় প্রকাশ করা হয় সেটা হয়ে যায় উপাত্ত। গড়ের উপর ভিত্তি করে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত কি সর্বদা বাস্তবসম্মত হয়? না। গড়ের উপর যে ভিত্তি করে আমরা যে সিদ্ধান্ত নিই সবসময় বাস্তবসম্মত হয় না, এটা একটা গড় মান। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা, পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, এক ডজন পেন্সিল আর এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? এটা কিন্তু তোমাদের এনসিটিবি নমুনা প্রশ্ন ছিল। দেখো ষাটটি পেন্সিলের মূল্য, দেখো তোমরা ষাটটি পেন্সিলের মূল্য পঁয়ত্রিশ টাকা। ওকে, তাহলে একটি পেন্সিলের মূল্য কম হবে পঁয়ত্রিশ ভাগ সাত, তাহলে এক ডজন পেন্সিল মানে এক বারোটা, তাহলে বারোটার মূল্য কত হবে? এই যে গুণন বারো। ওকে, তাহলে আমরা এই যে এটা দেখো বারোটার মূল্য আবার বেশি হবে, একটা চেয়ে বেশি হলে গুণ হয়। তো এখন এখানে দেখো কি হবে, এখানে পঁয়ত্রিশ আর বারো গুণ করে সাত দিয়ে ভাগ করবা, দেখবা ষাট বের হয়ে যাবে। এরপরে দেখো এক ডজন কলম কিনতে কত টাকা লাগবে? দেখো পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, তাহলে একইভাবে একটি কলমের মূল্য পঞ্চাশ ভাগ পাঁচ, এক ডজন মানে বারোটি, তাহলে বারোটি কলমের মূল্য এই যে গুণন বারো। ওকে, তাহলে এভাবে তোমাদের কত বের হবে দেখো, এভাবে আমরা যদি পাঁচ দিয়ে এটা পঞ্চাশ আর বারো গুণ করে পাঁচ দিয়ে ভাগ দিয়ে একশো বিশ পাবো। তাহলে মোট কত দেখো একশো বিশ আর ষাট যোগ করলে একশো আশি টাকা। ওকে, অনুপাতের গাণিতিক প্রতীক নিচের কোনটা? অনুপাত দেখো, এই যে এটা হলো অনুপাত চিহ্ন। ওকে, এখানে অনুপাতটা বাদ পড়ে গেছে, এখানে অনুপাত চিহ্ন এটা হবে। হ্যাঁ, গ নম্বরটা। একটি ঝুড়িতে পঞ্চাশটি আমের মধ্যে পঁচিশটি আম কাঁচা, ওই ঝুড়িতে শতকরা কতটি আম কাঁচা? তার মানে দেখো পঞ্চাশটা আম ছিল মোট, পঁচিশটা কাঁচা, তাহলে মোটটা নিচে উপরে হলো পঁচিশ গুণন একশো। এটা তোমরা যদি পঞ্চাশ দিয়ে একশোকে কাটো ভাগ করো তাহলে দুই হবে, পঁচিশ আর দুই গুণ করলে পঁচিশ দুগুণ পঞ্চাশ হবে। ওকে, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। পরিমাপ ব্যবস্থার সবচেয়ে পুরনো নিদর্শন পাওয়া যায় কোথায়? প্রাচীন মিশরে। ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক কি? ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপের একক হলো ইঞ্চি। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, গণিতের কোন শাখা সকল শাখাসমূহের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে? এটা হলো বীজগণিত। এটা হলো কি? বীজগণিত। যেসব রাশি গাণিতিক প্রক্রিয়ার মানের পরিবর্তন হয় না তাকে কি বলে? যাদের মানের পরিবর্তন হয় না তারা হলো ধ্রুবক, আর যাদের মানের পরিবর্তন হয় তারা হলো চলক বা ভেরিয়েবল। এক্স ওয়াই জেড কে চলক দ্বারা প্রকাশ করা হয়, English letter A B C R one two three এগুলো হলো ধ্রুবক দ্বারা প্রকাশ করা হয়। সরল সমীকরণের ক্ষেত্রে নিচের কোনটা সঠিক? সরল সমীকরণ দেখো একঘাত বিশিষ্ট হবে, এক চলক বিশিষ্ট হবে, দ্বিঘাত হবে না। ওকে, এবার দেখো ওয়াই মাইনাস সিক্স এই সমীকরণের মূল কোনটা? দেখো দেখো এই মাইনাস সিক্স এ পাশে আসলে প্লাস সিক্স হয়ে যাবে, তাহলে এগারো আর ছয় যোগ করলে সতেরো হয়ে যাবে, অথবা আমরা এগারো থেকে ছয় বাদ দিলে কিন্তু সতেরো হবে। ওকে, তাহলে আমাদের সতেরো অ্যান্সার। মেট্রন শব্দের অর্থ হলো পরিমাপ, জিও মেট্রন, জ্যামিতি শব্দটা জিও মানে ভূমি আর মেট্রন মানে পরিমাপ, জিওমেট্রি শব্দ থেকে আসছে। ওকে, গ্রিক বিজ্ঞানী ইউক্লিড জ্যামিতির সূত্রগুলোকে সুবিন্যস্ত করে কোন গ্রন্থ রচনা করেন? এলিমেন্টস গ্রন্থ। কোন গ্রন্থ? এলিমেন্টস গ্রন্থ, খ্রিস্টপূর্ব তিনশো। ত্রিভুজের শীর্ষ হতে বিপরীত বাহুর উপর মধ্যবিন্দু সংযোগকারী রেখাকে কি বলে? দেখো আমরা যদি এভাবে একটা ত্রিভুজ আঁকি, এটা শীর্ষ বলে, এটাকে এটাকে শীর্ষ বলে, এটাকে শীর্ষ বলে। আমি যদি মাঝখানে একটা দাগটা নিই তাহলে মধ্যমা হয়ে যাবে, কিন্তু মাঝখানে দাগটা নিই তাহলে হবে মধ্যমা। আমাদের এটা হলো মধ্যমা। আমাদের ব্যবহারিক জীবনে কোনটির অধিক ব্যবহার লক্ষ্য করা যায়? আমরা গড় প্রচুর ব্যবহার করি। ওকে, গড় অনেক ব্যবহার করি। এবার দেখো এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে পরিসংখ্যানের উপাত্ত, বলছে মধ্যক কত? তাহলে আমরা কি করবো দেখো, সংখ্যাগুলো ছোট থেকে বড় সাজাবো, মাঝেরটাই হলো মধ্যক। ওকে, সাত হলো মধ্যক, বিজোড়ের ক্ষেত্রে মাঝেরটা মধ্যক। তো প্রচুরক কত? দেখো যেখানে বারবার আছে এটাই প্রচুরক। দেখো না চার দুইবার আছে, তাহলে চার হলো প্রচুরক। তাহলে প্রচুরক কত? পনেরো, যে ঘ চার। ওকে, এরপরে দেখো এক হালি কলার দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে একটি কলার দাম কত? এক হালি মানে তো তোমরা জানো যে চারটা কলার দাম চল্লিশ টাকা, তাহলে একটা কলার দাম দশ টাকা, চল্লিশকে চার দ্বারা ভাগ দিলে বের হয়ে যাবে। শত গ্রিডের খেলায় ছকের ঘরগুলো কি করতে হবে? এটা তেমন ইম্পর্টেন্ট না, তাও দিয়ে রাখছি আর কি। তোমরা জানো গ্রিডের খেলায় ঘরগুলো রং করতে হয়, হ্যাঁ, গ্রিড দিয়ে যখন ম্যাথ করতে হতো রং করতে হয় ঘরগুলো। আঠারো ক্যারেট চব্বিশ ক্যারেট এটা গোল্ডের ক্ষেত্রে তোমরা জানো স্বর্ণ বিক্রেতারা ব্যবহার করে। কারা ব্যবহার করে? স্বর্ণ বিক্রেতারা। চব্বিশ ক্যারেট গোল্ড এটা হলো বিস্কিট, এটা আসলে গয়না তৈরি করা যায় না, নরম হয়ে যায়। আর আঠারো ক্যারেট যত ক্যারেট কমবে তত মনে রাখবা যে খাদ দিছে সেখানে, অন্য কোনো ধাতু মিক্স করা হয়েছে, তখন ক্যারেট মান কমে যায়, তখন এটা তখন দামও কমে যায়। আর দেখবো এই জন্য খেলোয়াড়রা যখন কোনো ফুট কোনো খেলায় যখন স্বর্ণ জিতে, গোল্ড মেডেল পায়, তারা দাঁতে কামড় দিয়ে দেখে, হ্যাঁ আসলে ভালো মানের স্বর্ণ দাঁতে কামড় দেওয়া যায় এবং এটা একটু হালকা ডেবেও যাবে। ওকে, বীজগণিতের প্রক্রিয়া চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে যে রাশি তৈরি হয় তাকে বলা হয় কি বীজগাণিতিক রাশি। যেসব রাশির গাণিতিক প্রক্রিয়া মানের পরিবর্তন হয় না তারা হলো ধ্রুবক, আর যাদের পরিবর্তন হয় তারা চলক। এই যে সমীকরণটা দেখতেছো এটা হলো এক্স চলকের সমীকরণ। কোন চলকের সমীকরণ? এটা হলো এক্স চলকের সমীকরণ। ওকে, কোথায় কোথায় জ্যামিতি ব্যবহারের প্রমাণ পাওয়া যায়? ব্যাবিলন, ভারতবর্ষ, চীন ও আমেরিকা। ত্রিভুজের কোণ কয়টা? ত্রিভুজের কোণ হলো তিনটা। ওকে, পাঁচ, দশ, সাত, চার, পনেরো এগুলো কিরূপ উপাত্ত? এগুলো অবিন্যস্ত, সাজানো নাই, এগুলো হলো অবিন্যস্ত উপাত্ত। উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি তিনশো বিশ, মোট উপাত্ত আট, তাহলে গাণিতিক গড় কত? দেখো আমরা তিনশো বিশকে আট দ্বারা ভাগ দেবো, যেহেতু মোট উপাত্ত আট, আটটা আর হলো সমষ্টি তিনশো বিশ, ভাগ করলে দেখো চল্লিশ পাওয়া যাবে। ওকে, তাহলে উত্তর হলো চল্লিশ। এরপরে দেখো এক ডজন ডিমের দাম যদি ছিয়ানব্বই টাকা হয় তাহলে এক হালি ডিমের দাম কত? এখন এক ডজন ডিমের দাম ছিয়ানব্বই টাকা, তাহলে এক ডজন মানে কি বারোটি, বারোটি ডিমের দাম ছিয়ানব্বই টাকা, তাহলে একটা ডিমের দাম কম হবে, উপরে ছিয়ানব্বই নিচে যে বারো। এবার দেখো এক হালি মানে চারটা, তাহলে চারটে ডিমের দাম কত হবে? বেশি হবে আবার একের চেয়ে, তাহলে গুণ হবে। ওকে, তাহলে এটা আমরা তোমরা এই ছিয়ানব্বই আর চার গুণ করে বারো দিয়ে ভাগ দিবা, দেখবা বত্রিশ পেয়ে যাবা, অ্যান্সার বত্রিশ। কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থী মোট ছয়শো নম্বরের মধ্যে পাঁচশো দশ নম্বর পেল, এটাও তোমাদের বোর্ড নমুনা প্রশ্ন ছিল, সে শতকরা কত নম্বর পেল? তাহলে এটা বের করার জন্য আমরা কি করবো, মোটটা নিচে দিব, ছয়শো নিচে, এই যে যেটা পেয়েছে এটা উপরে দিব, গুণন একশো দিব। তাহলে তোমরা এটা মনে রাখবা, শতকরা বের করার সময় মোটটা নিচে দিতে হয় আর উপরে হলো যেটা সংখ্যাটা আছে ছোট ওটা দিতে হবে, গুণন একশো দিতে হবে। তাহলে এটা এটা হলো এই একশো, এই শূন্য তোমরা কি করো পাঁচশো দশ আর একশো গুণ করে ছয়শো দিয়ে ভাগ দিতে পারবা, অথবা তোমরা এই শূন্য এই শূন্য কাটতে পারবা, একটা শূন্য একটা শূন্য কাটতে পারবা, পাঁচশো দশকে ছয় দিয়ে ভাগ দিবা, দেখবা পঁচাশি বের হয়ে গেছে। আর তোমরা মিনি ক্যালকুলেটরগুলো নিয়ে যাবা, মিনি ক্যালকুলেটর অবশ্যই তোমাদের স্কুলে নিতে দিবে, নিয়ে যাবা। অনুপাতের পূর্ব উত্তর রাশিকে সমান একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করলে এটাকে কি বলবে? প্রিয় শিক্ষার্থীরা, যখন আমরা একটা অনুপাত থাকবে একই সংখ্যা দ্বারা যখন গুণ দিব তখন সেটাকে সমতুল অনুপাত বলবে। কি বলবে? সমতুল অনুপাত। পরিমাপের ক্যারেট এককটির উদ্ভব করা হয়েছে কোনটি থেকে? এই যে ক্যারবের বীজ থেকে। কোথা থেকে? ক্যারবের বীজ থেকে ক্যারেট শব্দটা আসছে। হ্যাঁ, গোল্ডের ক্ষেত্রে কত ক্যারেট গোল্ড এটা মাপা হয় ক্যারবের বীজ। যে আদর্শ ভৌত রাশির সাথে তুলনা করে অন্য রাশি পরিমাপ করা হয় তাকে কি বলা হয় কি? তাকে বলে পরিমাপের একক। তাকে বলে পরিমাপের একক। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে অক্ষর প্রতীকের ব্যবহার কিসের প্রধান বৈশিষ্ট্য? অক্ষর প্রতীক কিন্তু ব্যবহার করা হয় বীজগণিতে। ওকে, বীজগণিতে ব্যবহার করা হয়। যেসব চিহ্ন বা সংকেত দ্বারা কোনো রাশিকে কি করতে হবে তা বোঝায় তাদেরকে বলে প্রক্রিয়া চিহ্ন। তাদেরকে বলে প্রক্রিয়া চিহ্ন। যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ছয়টা প্রক্রিয়া চিহ্ন তোমরা জানো আছে। কি কি উপায়ে দাঁড়িপাল্লা সমতা আনা যায়? দাঁড়িপাল্লা সমতা আনা যায় কিভাবে? যে পাল্লা নিচে নেমে গেছে মানে সেটার ওজন বেশি, সেখান থেকে একটু ওজন কমায় দিলে পাল্লা সমতা হবে। আবার যে পাল্লা উপরে উঠে গেছে তার মানে ওজন কম, সেখানে যদি ওজন বাড়ায় দেওয়া হয় তাহলেও সমান হবে।
তাহলে এই দুটো ঠিক আছে। আর যে পাল্লা উপরে উঠে গেছে সেটা থেকে যদি আরও ওজন কম হয় সে আরও উপরে উঠে যাবে, তার মানে ওজন আরও কম। ওকে, তাহলে অ্যান্সার হবে এক দুই, আটের ক এক দুই। একটি ডিমের মূল্য এক্স টাকা আর এক হালি কলার মূল্য তিরিশ টাকা, এক ডজন ডিমের মূল্য এক হালি কলার মূল্য একত্রে একশো চুয়াত্তর টাকা হলে এক্স এর মান কত? এই টাইপের অঙ্কগুলো কিভাবে করবা দেখো প্রিয় শিক্ষার্থীরা, তুমি একটা ডিমের মূল্য এক্স, আগে দেবো কয়টা ডিম আছে, যে এক ডজন মানে বারোটা ডিম আছে, তাহলে বারোটা ডিমের মূল্য হবে বারো এক্স। এবার যোগ চিহ্ন দিবা। এবার এক হালি কলার মূল্য তিরিশ, এখানে এক হালি কলার বলছে, তাহলে এক হালি মানে কত? এক হালি মানে এক হালি কলার মূল্যই বলছে, এখানে এক হালি দিছে, তাহলে আমরা কিছু করতে হবে না, এই যে তিরিশই রাখছি, তাহলে বারো এক যোগ তিরিশ সমান সমান একশো চুয়াত্তর। এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, প্লাস তিরিশ মাইনাস করে দিয়েছি, আর এক্সটা তাহলে বারো এক্স সমান সমান একশো চুয়াল্লিশ হয়েছে, এক্সটা এখানে রাখছি, বারোটা পাশে ভাগ করে দিয়েছি, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, বারো হয়েছে এক্স এর মান, তাহলে বারো হবে। ওকে, এরপরে দেখো যার নির্দিষ্ট দৈর্ঘ্য আছে তাকে কি বলে? দেখো এই যে দেখো এটা হলো একটা রেখাংশ, এর নির্দিষ্ট দৈর্ঘ্য আছে রেখাংশ। এবার দেখো এই যে এটা একদিকে তীর চিহ্ন, এটা চলতেই থাকবে রংপুর পর্যন্ত যাবে, মানে এর কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। ওকে, তার মানে এটা হলো, এটা হলো কি, তাহলে এটা হলো রশ্মি, এটা হলো রশ্মি। আর এটা দেখো দুই দিকে তীর চিহ্ন, মানে দুই দিকে চলবে, এটা রংপুর এটা চট্টগ্রাম, মানে এটা কোনো শেষ নেই রেখা। তার মানে এটা হলো কি, এটা হলো রেখা, এটা হলো রেখা। তার মানে রেখার কোনো প্রান্তবিন্দু নেই, রশ্মির একটা প্রান্তবিন্দু আছে আর রেখাংশের দুইটা প্রান্তবিন্দু আছে, মানে দুইটা শেষ মাথা আছে। একটা ত্রিভুজের দুই কোণের সমষ্টি যদি একশো তিরিশ হয়, অপর কোণ কত? মনে রাখবা প্রিয় শিক্ষার্থীরা, ত্রিভুজের তিনটা কোণ মিলে হয় একশো আশি ডিগ্রি, তিন কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। তাহলে যদি দুইটা একশো তিরিশ হয় তাহলে বাকিটা কত হবে? তাহলে একশো আশি থেকে একশো তিরিশ বাদ দিলে পঞ্চাশ হবে বাকিটা। ওকে, সামুদ্রিকের চার কোণ কত? তাহলে সামন্তরিক মনে রাখবা, সামন্তরিক, বৃত্ত, চতুর্ভুজ সবারই চার কোণ মানে তিনশো ষাট, চার কোণ থাকলে তিনশো ষাট, তিনশো ষাট ডিগ্রি মানে চার সমকোণ, কত? চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। মধ্যক সংগৃহীত উপাত্তের কোন ধরনের মান? মধ্যক হলো যে কোনো উপাত্তের আমরা মাঝের মানটাকেই মধ্যক বলি। এরপরে দেখো এখানে দেখো কতগুলো সংখ্যা দেওয়া আছে, যে দশজন শিক্ষার্থীর বিশ নম্বর পরীক্ষায় যে তারা কে কত করে নাম্বার পাইছে এখানে দিয়েছে। তাহলে উপাত্তগুলোর মধ্যক কত? দেখো আমরা মধ্যক বের করার জন্য কি করবো, ছোট থেকে বড় সাজাবো। তাহলে মাঝের যে দুইটা সংখ্যা আছে, যেহেতু জোড়, মাঝের দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিব, তাহলে যেটা পেয়েছি এটাই মধ্যক, চোদ্দ দশমিক পাঁচ। এবার দেখো উপাত্ত সমূহের গড় কত? তাহলে উপাত্ত সমূহ আমরা সবগুলো যোগ করেছি, যেহেতু দশটা উপাত্ত আছে, এই যে দেখো সবগুলো যোগ করে এই যে দশ দিয়ে ভাগ দিয়েছি, তাহলে চোদ্দ দশমিক নয় হয়েছে, চোদ্দ দশমিক নয়। এরপরে দেখো ময়দার দাম বাড়াতে রহমান পাঁচ কেজি ময়দা আগের চেয়ে পঞ্চাশ টাকা বেশি দিয়ে কিনছে, তাহলে প্রতি কেজি প্রতি সে দশ টাকা বেশি দিছে, এই যে কেজি প্রতি কত টাকা বৃদ্ধি পেয়েছে, তার মানে দশ টাকা, এটাই অ্যান্সার। শতকরা নামটি শব্দটি কিসের সাথে সম্পর্কিত? এটা শত বা একশোর সাথে। সূর্য, চন্দ্র, অন্যান্য প্রাকৃতিক বস্তুর পর্যায়কালের মাধ্যমে প্রাচীন মিশরীয়রা কি পরিমাপ করতো? সময়। এই যে পর্যায়কাল বানানটা একসাথে হবে। ওকে, দেখো মুসা আল খোয়ারিজমি কত সালে জন্মগ্রহণ করেন? সাতশো আশি সালে।
যেসব রাশির মান গাণিতিক প্রক্রিয়ায় ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ যেসব রাশির মান পরিবর্তনশীল সেসব রাশিকে কি বলে? চলক। Three y minus ten equal to এই সমীকরণটি কত ঘাত বিশিষ্ট? তো সেক্ষেত্রে দেখো ঘাত মানে পাওয়ার বা শক্তি, ওয়াইয়ের স্কোয়ার যদি থাকতো তাহলে বলতাম ঘাত টু, কোনো স্কোয়ার নেই মানে ওয়াইয়ের মান মানে কোনো পাওয়ার নেই, তাহলে এখানে হলো ঘাত হলো ওয়ান, ঘাত হলো ওয়ান। এখানে ঘাত শক্তি পাওয়ার একই জিনিস। জমি জমা পরিমাপের জন্য কিসের প্রয়োজন? জ্যামিতি। বইয়ের জ্যামিতিক আকৃতির নাম কি? বই, ইট এগুলো হলো আয়তাকার ঘনবস্তু। যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে সেটা হলো যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে সেটা হলো আয়তাকার ঘনবস্তু। যখন উপাত্তগুলো এলোমেলো অবস্থায় সাজানো থাকে তাকে বলে অবিন্যস্ত উপাত্ত। কোন উপাত্তের পরিসংখ্যাসমূহের গড় হলো পাঁচ, মোট উপাত্ত তিরিশ। যদি প্রিয় শিক্ষার্থীরা গড়ের মানটাই দিয়ে দেয় আর মোট উপাত্ত দেওয়া থাকে তাহলে গুণ করে দিলেই সমষ্টি পেয়ে যাবা। তিরিশ আর পাঁচ গুণ করলে দেড়শো হয়, তাহলে উপাত্তগুলোর সমষ্টি একশো পঞ্চাশ। ওকে, এরপর দেখো একই পরিমাণ কাজ একজন লোকের যে সময় লাগে তিনজন লোকের ওই কাজ করতে সময়ের কি পরিবর্তন হবে? অবশ্যই তিনজন লোকের করতে সময় কম লাগবে। এক পার্সেন্ট নিচের কোনটা সঠিক? এক পার্সেন্ট মানে কি উপরে এক নিচে একশো, খ নম্বরটা উপরে এক নিচে একশো। রফিকের বয়স দশ বছর, রিফাতের বয়স আট বছর, তাহলে তাদের বয়সের অনুপাত কত? দেখো তাহলে আমরা কি করবো, যেহেতু রফিক আগে আছে, রফিকের বয়স, রফিক আগে লিখছে অনুপাত রিফাত, এটা ইংলিশে হয়ে গেছে। এবার রফিকের বয়স দশ আর অনুপাত চিহ্ন ওই যে রিফাতের বয়স আট। তা অনুপাতের রাশিগুলোকে একই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। আমি যদি দুই দিয়ে ভাগ দিই, পাঁচ দোকোনো দশ আর চার দোকোনো আট, তাহলে পাঁচ অনুপাত চার, পাঁচ অনুপাত চার। পরিমাপের অতি প্রাচীন এককের নাম হলো কি? প্রাচীন এককের নাম হলো কিউবিট, নাম হলো কিউবিট। এককের আন্তর্জাতিক পদ্ধতির সংক্ষিপ্ত রূপ হলো এসআই। এসআই হলো system of international, okay, system of international. নিচের কোনটি দ্বারা X is less than Y বোঝায়? প্রিয় শিক্ষার্থীরা লেস দেন মানে ছোট, তার মানে বাম হাত দিয়ে যেটা বানাইতে পারবা তুমি, বাম হাতটা একটু ভাঁজ করে যেটা বানাইতে পারবো এটা হলো তোমার লেস দেন, ডান হাত দিয়ে যেটা বানাইতে পারবা এটা হলো গ্রেটার দেন। ওকে, বীজগণিতিক রাশির কোন পদের সাথে যখন কোনো সংখ্যা গুণক হিসেবে যুক্ত না থাকে তখন ওই রাশিকে পদের কি বলো সহগ কত ধরতে হয়? এক ধরতে হয়। প্রিয় শিক্ষার্থী দেখো, দেখো আমাদের মনে করো যে এখানে যেমন দেখো থ্রি এক্স স্কোয়ার, এখানে এক্স এর ঘাত বা শক্তি হলো টু, এক্স স্কোয়ারের সহগ হলো তিন, কিন্তু এখানে এক্স এর কোনো সাথে সংখ্যা নাই, যখন সংখ্যা নাই তখন সহগ হবে ওয়ান, কত হবে ওয়ান, এখানে প্লাস আছে এই জন্য প্লাস ওয়ান। ওকে, একটি কলমের মূল্য ওয়াই টাকা এবং একটি পেন্সিলের মূল্য দশ টাকা, তা ওয়াই পাঁচটি কলম ও এক ডজন পেন্সিলের মূল্য একত্রে দুইশো বিশ টাকা হলে ওয়াই এর মান কত? দেখো এটা কিভাবে করবা, অঙ্ক দেখতে বড় মনে হয় কিন্তু করলে সহজ হবে। দেখো একটা কলম ওয়াই টাকা, পাঁচটা কলম বলছে, তাহলে পাঁচটা কলমের দাম ফাইভ ওয়াই টাকা, এই যে ফাইভ ওয়াই। একটা পেন্সিলের মূল্য দশ টাকা কিন্তু এক ডজন পেন্সিল বলছে মানে বারোটা পেন্সিল, তাহলে বারোটা পেন্সিলের মূল্য কত হবে? একশো বিশ টাকা যোগ একশো বিশ, টোটাল ওরা বলছে দুইশো বিশ সমান সমান দুইশো বিশ। ওকে, এবার আমরা দেখো এই একশো বিশ পাশে মাইনাস করে দিয়েছি, এবার ফাইভ ওয়াই সমান সমান এটা, এবার ফাইভ ওয়াই সমান সমান দুশো বিশ থেকে একশো বিশ মাইনাস করার পর একশো পেয়েছি। এবার আমরা পাঁচটা দিয়ে পাশে ভাগ করে দিয়েছি, বিশ পেয়েছি। ওকে, তাহলে ওয়াইয়ের মান বিশ। এবার দেখো সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে কি বলা হয়? সমীকরণ বলা হয়। যে সকল বস্তু দৈর্ঘ্য প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাদেরকে বলে দ্বিমাত্রিক বস্তু। দেখো বিন্দু হলো শূন্য মাত্রা সত্তা, কোনো মাত্রা নাই, শূন্য। রেখা হলো একমাত্রিক, খালি দৈর্ঘ্য আছে। কিন্তু যে কোনো তল, হ্যাঁ, যে কোনো একটা পৃষ্ঠ, ত্রিভুজ, চতুর্ভুজ, এগুলো হলো দ্বিমাত্রিক, এগুলো হলো দ্বিমাত্রিক। এরপর দেখো ইউক্লিড কোন দেশের পণ্ডিত ছিলেন? আমরা জানি ইউক্লিড গ্রিক পণ্ডিত ছিলেন। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান্তরাল তাকে কি বলে? তাকে বলে সামান্তরিক। এখানে অনেকগুলো সংখ্যা দেওয়া হয়েছে, এগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজানো, মানের অধক্রমে সাজানো না বিন্যস্ত। দেখো ছোট থেকে বড় আঠারো, বিশ, পঁচিশ, সাতাশ, তিরিশ, ছোট থেকে বড় সাজানো আছে, তাহলে ঊর্ধ্বক্রম। বড় থেকে ছোট হলে তাহলে অধক্রম হইতো। এবার এটা যেহেতু সাজানো আছে এই জন্য বলবো বিন্যস্ত। তাহলে এক আর তিন, অ্যান্সার হবে এক আর তিন। সাতজন শিক্ষার্থীর এখানে দেখো তিরিশ নম্বর পরীক্ষায় প্রাপ্ত ফলাফলগুলো দেওয়া আছে। এখানে তিরিশ নম্বরের পরীক্ষায় প্রাপ্য কে কত পাইছে সাতজন শিক্ষার্থী, প্রচুরক কত। তাহলে দেখো প্রচুরক আমরা ছোট থেকে বড় সাজাইছি, দেখো বাইশ দুইবার আছে, তাহলে যেটা বেশিবার থেকে ওইটাই প্রচুরক, তাহলে বাইশ হলো প্রচুরক। মধ্যক কত? দেখো প্রিয় শিক্ষার্থীরা যখন আমরা যখন এভাবে ছোট থেকে বড় সাজাবো মাঝেরটাই হলো মধ্যক, যে মাঝে বাইশ ছিল বাইশই মধ্যক। ওকে, বিজোড়ের ক্ষেত্রে মাঝখানেরটাই মধ্যক, আর জোড়ের ক্ষেত্রে মাঝের দুইটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দিলে মধ্যক বের হয়ে যায়। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা শতগ্রিডের খেলায় দলের বা জোড়ার একজন শিক্ষার্থী একশোর মধ্যে পঞ্চাশটি ঘর রং করছে, শতকরা কতটুকু রং করছে? পঞ্চাশ পার্সেন্ট রং করছে, কারণ একশোর মধ্যে পঞ্চাশটা রং করছে, তাহলে মোটটা নিচে আর যতগুলো রং করছে এটা উপরে গুণন একশো, তাহলে মানে এবারে একশো একশো কাটা পঞ্চাশ পার্সেন্ট। রহিম ও করিমের বয়স যথাক্রমে ষোলো বছর ও চোদ্দ বছর, তাদের বয়সের অনুপাত কত? আট অনুপাত সাত। কিভাবে? দেখো করিম অনুপাত রহিম, করিমের হলো ষোলো আর রহিমের হলো চোদ্দ, একই সংখ্যা দ্বারা ভাগ করবো আমরা, যেমন দুই দিয়ে ভাগ করলে আট দুগুণ ষোলো, সাত দুগুণ চোদ্দ, তাহলে আট অনুপাত সাত। দৈর্ঘ্য পরিমাপের প্রচলিত পদ্ধতি কয়টা? দুইটা। বীজগণিতের জনককে আবু আবদুল্লাহ মুসা আল খোয়ারিজমি। Two x minus five y রাশিটিতে two x পদের গুণনীয়কগুলো কি কি? দেখো টু এক্স এর গুণনীয়ক হলো একটা টু আর একটা হলো এক্স। ওকে, সমীকরণের অজানা বা অজ্ঞাত রাশিকে বলা হয় কি? চলক বলে। কোথাকার মানুষরা ভূমিকে জিও বলতো? মানে গ্রিক দেশের মানুষরা ভূমিকে বলতো জিও। জিও মানে ভূমি আর মেট্রো মানে পরিমাপ, জিওমেট্রি মানে ভূমির পরিমাপ। এটা বড় বড় ক্ষেত্রেও ষোলো ষোলোটি ছোট বড় ক্ষেত্র দ্বারা গঠিত। তো প্রতিটি ছোট বড় ক্ষেত্রের ক্ষেত্রফল আট বর্গ মিটার হলে বড় বড় ক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে দেখো একটা যদি চার বর্গ মিটার হয় তাহলে ষোলোটা কত হবে? চার ষোলো চৌষট্টি বর্গ মিটার। উপাত্তগুলোর মানের ক্রমানুসারে যদি সাজানো হয়, যে মানটা উপাত্তগুলোকে সমান দুইটা ভাগে বিভক্ত করে তাকে বলে মধ্যক। আমরা জানি ছোট থেকে বড় সাজাই, মাঝখানেরটাই হলো মধ্যক। প্রচুরক কি সর্বদা পাওয়া যায়? প্রচুরক সর্বদা নাও পাওয়া যেতে পারে। আমরা জানি কোনো সংখ্যা যদি বারবার না থাকে সেখানে কোনো প্রচুরক নেই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কিছু জানার প্রয়োজন হলে আরও কমেন্ট বক্সে লিখবা। তোমাদের পরীক্ষা ভালো হোক, ভালো থেকো।